স্বপ্ন যদি সত্যি করতে চাও, তবে শুধু কল্পনা নয়, প্রয়োজন সাহস, অধ্যবসায় আর নিরন্তর পরিশ্রম। এই কথাগুলো যার জীবনের প্রতিটি পদক্ষেপে প্রমাণিত হয়েছে, তিনি হলেন ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি, missile man A P J Abdul Kalam. আজ আমরা শুনতে চলেছি তাঁর লেখা আত্মজীবনীমূলক বই My Journey: Transforming Dreams into Actions, বাংলায় যার অর্থ আমার যাত্রা স্বপ্ন থেকে কর্মে। এই বইতে কালাম আমাদের নিয়ে যান তাঁর শৈশবের ছোট্ট শহর থেকে শুরু করে এক বিজ্ঞানী, একজন দেশনায়ক এবং একজন অনুপ্রেরণাদায়ক ব্যক্তিত্ব হয়ে ওঠার যাত্রাপথে। এখানে তিনি ভাগ করে নিয়েছেন দশটি ছোট ছোট অধ্যায়, যেখানে রয়েছে তার জীবনের ভাঙাগড়ার গল্প, পরিবার, শিক্ষক, ব্যর্থতা, সাফল্য এবং স্বপ্নের পেছনে ছোটা মানুষের বাস্তব সংগ্রাম। এই বই শুধুমাত্র একটি আত্মজীবনী নয়, এটি একটি পথনির্দেশ, একটি উৎসাহ, একটি ডাক যা আমাদের শেখায় স্বপ্ন শুধু দেখার জিনিস নয়, তাকে বাস্তবে রূপ দিতে হয় কর্মের মাধ্যমে। বন্ধুরা, এই অনুপ্রেরণামূলক AudioBook সিরিজটি শুনতে পুরোটা চোখ কান খোলা রেখে শুনুন। আর এমন আরও বই পেতে আমাদের চ্যানেল আদিবুক সাফে এখনই সাবস্ক্রাইব করুন। অধ্যায় এক, আমার পিতা। আমি বড় হয়েছি রামেশ্বরম নামের এক শান্ত সমুদ্র তীরবর্তী ছোট শহরে। জীবন ছিল সহজ, ধীর আর ভক্তিময়। আমাদের ঘর ছিল না বিলাসবহুল, কিন্তু ছিল মমতা আর নৈতিক শিক্ষায় পরিপূর্ণ। আমার পিতা জৈনুলাবেদিন ছিলেন এক অত্যন্ত সৎ, ধার্মিক এবং নীরব শক্তির মানুষ। তিনি মসজিদের ইমাম ছিলেন, কিন্তু তাঁর হৃদয় ছিল সকল ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। প্রতিদিন সকালে তিনি কূপ থেকে জল সংগ্রহ করতেন হিন্দু মন্দিরের পুরোহিতের জন্য, আবার মসজিদের নামাজিদেরও দিতেন সেবা। এই সহাবস্থান, এই পারস্পরিক শ্রদ্ধাবোধই ছিল আমার শৈশবের প্রথম শিক্ষা। বাবা কখনো কোনো উচ্চশিক্ষা গ্রহণ করেননি, তবু তিনি ছিলেন আমার জীবনের প্রথম গুরু। তিনি বিশ্বাস করতেন ঈশ্বর সেই মানুষদের সাহায্য করেন যারা নিজের উপর বিশ্বাস রাখে এবং আত্মিক শান্তি অর্জন করে। মা আশিয়াম্মা ছিলেন সংসারের ছায়া, দয়ালু, পরোপকারী আর অতিথি পরায়ণ। আমাদের দরজা ছিল সর্বদা খোলা, আর ভাতের হাঁড়িতে সবসময়ই এক বাটি বাড়তি খাবার থাকত কারো জন্য। শৈশবে বাবার প্রার্থনার সময় পাশে বসে শুনতাম তাঁর মৃদু কণ্ঠে ভেসে আসা কোরআনের আয়াত। মনের ভিতরে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করতাম। তিনি খুব কম কথায় বড় শিক্ষার বার্তা দিতেন। একবার বলেছিলেন, ভয় পেজো না, কারণ প্রকৃতি সবসময় তাদের পাশে থাকে যারা মন দিয়ে কাজ করে।
আমি জানি আমার জীবনের বৈজ্ঞানিক অনুসন্ধান, কঠিন পরিশ্রম আর অধ্যবসায়ের পিছনে পিতার সেই নীরবে দেওয়া শিক্ষা কাজ করেছে। আমার পিতা হয়তো বড় শহরে নাম করেননি, কিন্তু তিনি আমার ভিতরে এক গভীর ভিত গড়ে দিয়েছিলেন, যা আমাকে সারা জীবনের জন্য শক্তি জুগিয়েছে। এই অধ্যায় আমাদের শেখায়, শুরুটা যত ছোটই হোক না কেন, শিকড় যদি মজবুত হয় তাহলে আকাশ ছোঁয়া সম্ভব। এবং একজন পিতার নিঃশব্দ অনুপ্রেরণাই একজন সন্তানের জীবনের প্রথম দিশারি হয়। চলো তবে শুরু করি my journey, একটি সাধারণ ছেলের অসাধারণ যাত্রার গল্প। অধ্যায় দুই, শৈশবের প্রতিচ্ছবি। আমার শৈশব ছিল দারিদ্র্য সীমার খুব কাছাকাছি, কিন্তু ভালোবাসা আর আত্মিক মূল্যবোধে ছিল সমৃদ্ধ। রামেশ্বরমের সেই ছোট্ট পাড়ায় প্রতিটি রাস্তা, প্রতিটি দোকান, এমনকি সমুদ্রের বাতাসও যেন ছিল আমাদের চেনা ঘরের মতো আপন। আমি যখন খুব ছোট, তখন থেকেই জীবিকার জন্য কাজ করতে হতো। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কালে ট্রেন আসা বন্ধ হয়ে যায় এবং আমার ভাইয়ের পত্রিকা বিক্রির কাজ তখন হয়ে দাঁড়ায় পরিবারের এক আয়ের উৎস। আমি ছিলাম তার সহকারী। প্রতিদিন সকালে আমি পত্রিকা গুছিয়ে দিতাম আর বিকেলে স্কুল শেষ করে বাড়ি ফেরার পথে কয়েকটা দোকানে পৌঁছে দিতাম। সেই অভিজ্ঞতা আমাকে শিখিয়েছিল, কোনো কাজই ছোট নয় যদি তা নিষ্ঠা ও সম্মানের সঙ্গে করা যায়। আমার স্কুল জীবন খুব সাধারণ ছিল। আমি বিশেষ মেধাবী ছাত্র ছিলাম না, তবে ছিলাম গভীর মনোযোগী। আমার গণিত শিক্ষক শ্রী ভুবনেশ্বর আইয়ার ছিলেন অত্যন্ত কঠোর কিন্তু ন্যায়বান। তিনি একদিন বলেছিলেন, তুমি যদি আকাশ ছুঁতে চাও তবে তোমার ভিতরে থাকা ছোট ভাবনাগুলোকে মাটিতে রেখে দাও। আমি কখনো ভাবিনি একজন দরিদ্র মুসলিম পরিবারের ছেলে হয়েও বিজ্ঞানী হওয়া সম্ভব। কিন্তু আমার চারপাশের মানুষ, আমার বাবা, মা, শিক্ষক এবং এমনকি প্রতিবেশীরা আমার স্বপ্নগুলোকে উৎসাহ দিতেন, দমন করতেন না। তখনই প্রথম বুঝেছিলাম, স্বপ্ন মানে শুধু রাতের ঘুমে দেখা ছবি নয়, স্বপ্ন মানে সেই ইচ্ছেগুলো যেগুলোর জন্য তুমি ঘুম হারিয়ে ফেলো। রামেশ্বরম ছিল এক অনন্য শহর। এখানে হিন্দু মুসলমান নির্বিঘ্নে একসাথে বাস করত। আমি মন্দিরে গিয়েছি বন্ধুদের সঙ্গে, আবার তারাও এসেছে ঈদের সময় আমাদের বাড়িতে। এই মিলনের সংস্কৃতি আমার হৃদয়ে এক গভীর মানবতা গড়ে দেয়, যা পরে আমার পুরো জীবনব্যাপী চালিকা শক্তি হয়ে দাঁড়ায়। এই অধ্যায় আমাদের শেখায়, শৈশবের ছোট ছোট অভিজ্ঞতা, দায়িত্ব এবং সম্পর্কই একজন মানুষকে গড়ে তোলে। আমাদের পরিবেশ যতই সীমাবদ্ধ হোক না কেন, যদি মনটা বড় হয় তাহলে পথ ঠিকই তৈরি হয়। অধ্যায় তিন, শিক্ষক ও পাঠশালা, জীবনের ভিত গড়ার কারিগর। আমার জীবনের পথ চলায় যদি কাউকে সবচেয়ে বড় অবদানকারী হিসেবে চিহ্নিত করতে হয়, তবে সেটা নিঃসন্দেহে হবেন আমার শিক্ষকগণ।
তারাই আমাকে শিখিয়েছেন কেবল বইয়ের পাঠ নয়, জীবনের পাঠ, স্বপ্নের বাস্তবতা আর মানুষের প্রতি দায়িত্ববোধ। আমার স্কুল জীবনের সবচেয়ে স্মরণীয় শিক্ষক ছিলেন শ্রী ভুবনেশ্বর আইয়ার। তিনি ছিলেন গণিত ও বিজ্ঞান শিক্ষক, কিন্তু তার থেকেও বড় ছিলেন একজন আদর্শ গড়ার কারিগর। একদিন ক্লাসে তিনি মহাকাশ নিয়ে পড়াচ্ছিলেন, গ্রহ নক্ষত্র, আকাশগঙ্গা। কিন্তু আমি কিছুতেই সেই পাঠ বুঝতে পারছিলাম না। তিনি সেটা বুঝে ফেললেন। কিছুক্ষণ পর তিনি বললেন, চলো বাইরে যাই। তিনি আমাদের নিয়ে গেলেন স্কুলের উঠোনে এবং আঙুল দিয়ে আকাশ দেখিয়ে বললেন, ওই যে আকাশ, ওইটাকেই মানুষ একদিন ছুঁবে, আর হয়তো তোমাদের মধ্যেই কেউ একজন সেই যাত্রায় অংশ নেবে। সে মুহূর্তে আমি জানতাম না তিনি আমার ভবিষ্যতের ভবিষ্যৎবাণী করে ফেলেছেন। তিনি সবসময় বলতেন, তোমার স্বপ্ন যদি তোমাকে ভয় না দেখায়, তবে সেটা যথেষ্ট বড় স্বপ্ন নয়। তার কাছ থেকেই আমি প্রথম বুঝলাম, বিজ্ঞান শুধু সংখ্যা আর সূত্র নয়, এটা কল্পনার বিস্তার, যুক্তির খেলা আর সাহসের পরীক্ষা। আরও একজন শিক্ষক ছিলেন শ্রী শিব সুব্রহ্মণ্যম আয়ার। তিনি আমাকে প্রথম নাটকে অংশ নিতে উৎসাহ দেন। আমার স্বর তখন কাঁচা, আত্মবিশ্বাস কম। কিন্তু তিনি বলেছিলেন, ভয়কে জয় করো, মঞ্চে ওঠো। ভুল করলেও চলবে, কিন্তু থেমো না। এই ছোট ছোট ধাক্কা, এই ধৈর্যশীল গাইডেন্স আমার ভিতরে আত্মবিশ্বাস জাগিয়ে তোলে। আমার স্কুলের দিনগুলো হয়তো ছিল দারিদ্র্য সীমার মাঝে, কিন্তু শিক্ষকরা ছিলেন আমাদের জীবনের আলো। তারা কখনো আমাদের পোশাক বা পায়ে জুতো আছে কিনা দেখতেন না, তারা দেখতেন আমাদের চোখের ভেতর আগ্রহ আছে কিনা। এই অধ্যায় আমাদের শেখায়, একজন প্রকৃত শিক্ষক শুধু পাঠ পড়ান না, তিনি মন তৈরি করেন, ভীত গড়েন আর আলো দেখান অন্ধকারের মধ্যেও। এবং একজন ছাত্রের সাফল্যের পেছনে থাকে এমন অনেক নীরব নায়ক যাদের ভালোবাসা আর প্রত্যাশা থাকে নিঃস্বার্থ। বন্ধুরা, ড কালামের মতো গুণী মানুষের জীবন থেকে যদি আমাদের কিছু শেখার থাকে, তবে সেটা হল, একজন শিক্ষককে সম্মান করো, কারণ তিনিই তোমার ভিতরের অসম্পূর্ণ রত্নটাকে গড়ে তোলেন। অধ্যায় চার, প্রথম ফ্লাইট, স্বপ্ন ছোঁয়ার প্রথম ছোঁয়া। আমার জীবনের এক স্মরণীয় মুহূর্ত ছিল যখন আমি প্রথমবার আকাশে ওড়ার অভিজ্ঞতা অর্জন করি। ছেলেবেলায় রামেশ্বরমের আকাশের দিকে তাকিয়ে যেসব স্বপ্ন দেখতাম, সেই স্বপ্ন বাস্তবে রূপ নিল এক উড়ানের মধ্য দিয়ে। এই অধ্যায়টি ছিল আমার জীবনের এক অমূল্য অভিজ্ঞতা, যেখানে আমি স্বপ্ন আর বাস্তবতার মাঝখানে দাঁড়িয়েছিলাম।
ঘটনাটি ঘটে যখন আমি কলেজে পড়ি। একদিন সুযোগ আসে একটি ছোট পাইলট ট্রেনিং ফ্লাইটে অংশ নেওয়ার। আমি ছিলাম যাত্রী হিসেবে, তবে হৃদয়ে ছিল এক বৈজ্ঞানিক কৌতূহল, এক আবেগ আকাশকে ছোঁয়ার। যখন বিমানটা মাটিতে ছুটে উঠে হঠাৎ করেই আকাশে উড়ে গেল, আমি অনুভব করলাম, মানুষ যদি চায় সে প্রকৃতির সীমা পেরিয়ে যেতে পারে। বিমানের ভেতর বসে আমি জানালার পাশে চোখ রাখি। নিচে বাড়িঘর ছোট হয়ে আসছে, গাছপালা মিলিয়ে যাচ্ছে সবুজ সমুদ্রে, আর আমি আছি বিশাল নীল আকাশের মধ্যে। হঠাৎ মনে হল, এই তো এখানেই তো আমি আসতে চেয়েছিলাম। এই তো সেই আকাশ যেটা আমি রোজ রামেশ্বরমের সমুদ্রতীর থেকে দেখতাম। আমার হাত তখন কাঁপছে না, বরং মন বলছে, এই অভিজ্ঞতা তোমাকে থামাবে না, এটা শুধু শুরু। আমি সিদ্ধান্ত নিই, আমি কেবল যাত্রী হয়ে আকাশ ছুঁতে চাই না, আমি নিজের হাতে এমন বিমান তৈরি করতে চাই যা দেশকে রক্ষা করবে, এগিয়ে নিয়ে যাবে। এই প্রথম ফ্লাইট আমার হৃদয়ে জ্বেলে দেয় এক অনন্ত আগুন। আমি বুঝে যাই, এটাই আমার পথ, এভিয়েশন, মহাকাশ, বিজ্ঞান, এটাই আমার জীবনের উদ্দেশ্য। এই অধ্যায় আমাদের শেখায়, কোনো স্বপ্নই বড় নয় যদি তুমি সাহস করে প্রথম পদক্ষেপটা নাও। কারণ প্রথম অভিজ্ঞতা থেকেই জন্ম নেয় জীবনের সবচেয়ে গভীর প্রতিজ্ঞা। অধ্যায় পাঁচ, ব্যর্থতা, সাফল্যের অদৃশ্য সিঁড়ি। সাফল্যের গল্প আমরা সবাই শুনতে ভালোবাসি, কিন্তু সত্যি কথা হল, কোনো সফল মানুষের গল্পে যতটা না জয় আছে, তার চেয়ে অনেক বেশি থাকে ব্যর্থতা, হতাশা আর প্রতীক্ষা। আমার জীবনও এর ব্যতিক্রম ছিল না। এই অধ্যায়ে আমি বলবো আমার জীবনের সেই একটি ব্যর্থতার কথা, একটি মুহূর্ত যা আমার আত্মবিশ্বাসকে কাঁপিয়ে দিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই ব্যর্থতাই হয়ে উঠেছিল আমার সবচেয়ে বড় শিক্ষক। ঘটনাটি ঘটেছিল সেই সময় যখন আমি ভারতীয় বায়ুসেনায় পাইলট হিসেবে যোগ দেওয়ার জন্য নির্বাচিত পরীক্ষায় অংশ নিই। আমি ছিলাম শেষ পর্যন্ত পৌঁছানো মাত্র আটজনের একজন। মনে হচ্ছিল স্বপ্ন এখন হাতের মুঠোয়। কিন্তু ফল প্রকাশের দিন যখন তালিকা প্রকাশ হল, তখন দেখা গেল আমি নবম, মাত্র একজন পিছিয়ে ছিলাম নির্বাচনের বাইরে। আমার চোখের সামনে সব অন্ধকার। এতদিনের প্রস্তুতি, পরিশ্রম সব যেন এক নিমিষেই ভেঙে পড়ল। আমার মনে হচ্ছিল জীবনের সব দরজা বন্ধ হয়ে গেছে। আমি ফিরে এলাম রামেশ্বরমে, নিঃশব্দ, ভারাক্রান্ত হৃদয়ে। কিন্তু তখনই আমার জীবনে ফের একবার আশার আলো নিয়ে এগিয়ে এলেন আমার গুরু স্বামী শিবানন্দ। তিনি আমাকে বললেন, তুমি ব্যর্থ হয়েছ, কারণ ঈশ্বরের তোমার জন্য অন্য পরিকল্পনা আছে। হয়তো তুমি উড়বে, কিন্তু পাইলট হয়ে নয়, তুমি এমন কিছু তৈরি করবে যা হাজার পাইলটকে উড়তে সাহায্য করবে। সেই কথাগুলো আমার হৃদয় ছুঁয়ে যায়। আমি বুঝি, ব্যর্থতা মানে শেষ নয়, এটা শুধু দিক পরিবর্তনের সংকেত। এরপর আমি নিজেকে নতুন করে গড়ে তুলি। পড়াশোনায় ফিরে যাই, গবেষণায় মন দিই, আর নিজের ভেতরের আগুনকে নিভতে দিই না। পরে আমি নিজেই এমন সমস্ত মিসাইল ও উড়ন্ত যানবাহন ডিজাইন করি যা আজ ভারতের গর্ব। এই অধ্যায় আমাদের শেখায়, ব্যর্থতা যদি আসে তাকেও স্বাগত জানাও, কারণ সেটা তোমাকে থামাতে নয়, ঘুরে দাঁড়াতে শেখাতে আসে। প্রতিটি নার ভেতরে লুকিয়ে থাকে হাজারটা হ্যাঁ। অধ্যায় ছয়, পরিশ্রম, নিঃশব্দে গড়ে তোলা ভবিষ্যৎ। জীবনের এমন কিছু অধ্যায় থাকে যেখানে না থাকে আলোর ঝলকানি, না থাকে বাহবা, না থাকে ক্যামেরার ফ্ল্যাশ। থাকে শুধু অন্তহীন পরিশ্রম, একাগ্রতা আর ধৈর্য। এই অধ্যায়ে আমি বলছি আমার সেই দিনগুলোর কথা যখন আমি ভারতের প্রতিরক্ষা গবেষণায় কাজ শুরু করি। পাইলট না হতে পারার পর আমি স্থির করি, বিজ্ঞানেই আমার সত্যিকারের দিক খুঁজে নিতে হবে। আমি ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনে ডোডো যোগ দিই। প্রথম দিকে কাজ ছিল ছোট, সীমাবদ্ধ প্রকল্প নিয়ে, কিন্তু আমার মনে ছিল বিশাল কিছু করার আগুন। প্রথম বড় সুযোগ আসে যখন আমাকে একটি হোভারক্রাফট ডিজাইন করার দায়িত্ব দেওয়া হয়। আমি তখন জানতাম না এ ধরনের যানে কাজ কতটা জটিল, কিন্তু আমি পিছিয়ে যাইনি। দিনরাত পড়াশোনা করলাম, পরীক্ষা নিরীক্ষা চালালাম, বারবার ব্যর্থ হলাম, কিন্তু থামিনি। একদিন হোভারক্রাফটটি সফলভাবে চলল। আমার মনে হল আমার শ্রম বৃথা যায়নি। এরপর এল সেই সময় যখন আমি ইসরোতে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন যোগ দিলাম। সেই সময় ভারত স্পেস সেক্টরে একেবারেই শিশু। আমরা একদল তরুণ বিজ্ঞানী, স্বপ্নে ভরপুর, কিন্তু হাতে প্রযুক্তি ছিল সীমিত। আমাদের কাজ করতে হতো কাঠের টেবিলে, ঘাম ঝরানো গরম রুমে, কখনো কখনো মাটির মেঝেতেও। আমরা উপগ্রহ উৎক্ষেপণের জন্য একটি নিজস্ব রকেট বানানোর চেষ্টা শুরু করি। নাম দিলাম সলভ স্যাটেলাইট লঞ্চ ভেহিকেল। প্রথম উৎক্ষেপণে ব্যর্থতা এলো, রকেট উড়ে গিয়ে মাঝ আকাশে ভেঙে পড়ল। অনেকে বলল আমরা পারব না, কিন্তু আমরা বিশ্বাস হারাইনি। কয়েক বছর অক্লান্ত পরিশ্রমের পর এক হাজার নয়শো আশি সালে আমরা সফলভাবে রোহিণী উপগ্রহকে মহাকাশে পাঠাতে সক্ষম হলাম। আমার চোখে জল এসেছিল, কারণ আমি জানতাম এই সাফল্যের পেছনে রয়েছে সেই অগণিত রাতের জেগে থাকা, মায়ের ফোন না ধরা, বন্ধুদের সঙ্গে দেখা না করা, আর কেবল একটাই লক্ষ্য, ভারতের নিজস্ব মহাকাশ প্রযুক্তি গড়ে তোলা। এই অধ্যায় আমাদের শেখায়, যে সময়টা সবচেয়ে চুপচাপ, নিঃশব্দে কাটে, সেই সময়টাই ভবিষ্যতের সবচেয়ে জোরালো ভিত্তি তৈরি করে। যেখানে প্রতিদান নেই, সেখানেই সবচেয়ে বিশুদ্ধ পরিশ্রম জন্ম নেয়। বন্ধুরা, সফল মানুষদের শুধু উজ্জ্বল মুহূর্তই নয়, তাদের অন্ধকার দিনের কথাও জানতে হয়। তবেই আমরা বুঝতে পারি, আলো পেতে হলে অন্ধকারকে ভালোবাসতে শিখতে হয়। অধ্যায় সাত, এক নায়ক নয়, একসাথে গড়ে ওঠা গৌরব। অনেকেই মনে করেন একজন বিজ্ঞানী বা নেতা সব কিছু একাই করে, কিন্তু বাস্তবটা হল, একজন সফল মানুষ কখনো একা হন না। তার পেছনে থাকে একদল নিঃশব্দ সৈনিক, সহকর্মী, বন্ধু, অনুপ্রেরণাদায়ক মানুষ, যারা নিজেদের আলো জ্বালায় না, কিন্তু অন্যের পথ আলোকিত করে। আমার জীবনেও এমন অনেক মানুষ ছিলেন যারা কখনো খবরে আসেননি, কিন্তু তাদের ছাড়া আমার কোনো সাফল্যই সম্ভব হতো না। আমি যখন সফ সেরওয়ে লঞ্চ ভেহিকেল প্রকল্পে কাজ শুরু করি, তখন আমাদের হাতে ছিল না পর্যাপ্ত প্রযুক্তি, না ছিল অভিজ্ঞতা। তবু আমরা ছিলাম আত্মবিশ্বাসে ভরপুর একদল তরুণ। আমার টিমের সদস্যদের নাম আজও আমার মনে গেঁথে আছে। সুধাকর, যিনি পরীক্ষার সময় কোনো ক্লান্তি ছাড়াই ঘন্টার পর ঘন্টা কাটাতেন ল্যাবে। শ্রীনিবাস, যিনি ডিজাইন নিয়ে রাতভর ঘাম ঝরাতেন। এবং অনেক নারী বিজ্ঞানী যারা পরিবার আর গবেষণার ভার একসাথে কাঁধে নিয়ে কাজ করতেন। একবার এক টেস্টের সময় বড় একটা ভুল ধরা পড়ে। আমাদের সব রকেটের একটি অংশের ডিজাইন ত্রুটি ছিল। ভুলটা আমার দিক থেকে হয়েছিল। আমি নিশ্চুপ, কিন্তু আমার টিমের কেউ আমাকে দোষারোপ করেনি। বরং তারা বলল, স্যার, আমরা একসাথে এটা বানিয়েছি, ভুলটাও আমাদের সবার। সেই মুহূর্তে আমি বুঝে গিয়েছিলাম, একজন নেতা তখনই নেতা যখন সে নিজের কৃতিত্ব ভাগ করে নিতে জানে আর নিজের ভুলের দায় নিজের কাঁধে নিতে পারে। আমার গুরু স্যার সতীশ ধাওয়ান একবার বলেছিলেন, কালাম, একজন প্রকৃত নেতা হল সেই যে সামনে দাঁড়ায় ব্যর্থতার সময় আর পেছনে থাকে সাফল্যের মুহূর্তে। এই নীতি আমি সারা জীবন অনুসরণ করেছি। আমরা সবাই যখন সফলভাবে প্রথম উপগ্রহ উৎক্ষেপণ করলাম, আমার চোখে জল ছিল না শুধু আনন্দে, বরং ছিল গভীর কৃতজ্ঞতায় আমার টিমের প্রতি, আমার সহযোদ্ধাদের প্রতি। কারণ আমি জানতাম এই বিজয় কোনো একক বীরের নয়, এটা দলগত সাহস, ত্যাগ আর নির্বিচারে পরিশ্রমের ফসল। এই অধ্যায় আমাদের শেখায়, সফল হতে চাইলে নিজের আমি ভুলে আমরা বলতে শিখতে হবে। কারণ বড় স্বপ্ন একা দেখা যায়, কিন্তু বাস্তবায়ন করতে হয় একসাথে। বন্ধুরা, কালামের জীবনের এই অধ্যায় শুধু কর্মক্ষেত্রের জন্য নয়, জীবনের সব সম্পর্কের জন্য এক অসাধারণ শিক্ষা।
AdibookSelf চ্যানেলে সাবস্ক্রাইব করে শুনে যান তার জীবনের প্রতিটি মূল্যবান অধ্যায়। চলুন এখন এগিয়ে যাই অধ্যায় আটের দিকে। অধ্যায় আট, মহাকাশ, সীমার বাইরে স্বপ্ন দেখার সাহস। ছোটবেলায় রামেশ্বরমে বসে যখন আকাশের তারা দেখতাম, তখন ভাবতাম, মানুষ কি কখনো ওই তারাগুলোর কাছে যেতে পারবে? কল্পনার সেই রঙিন ছবি বড় হয়ে যখন বাস্তবে রূপ নিতে শুরু করল, তখন আমি বুঝলাম, স্বপ্নের পথ কখনো সহজ হয় না, কিন্তু সৎ উদ্দেশ্য থাকলে পথ নিজে তৈরি হয়ে যায়। আমি যখন এসওতে কাজ করি, তখন আমাদের লক্ষ্য ছিল ভারতের নিজস্ব উপগ্রহ মহাকাশে পাঠানো। সেই সময় আমাদের হাতে ছিল না আমেরিকার মতো উন্নত প্রযুক্তি, ছিল না বিলিয়ন ডলারের বাজেট, কিন্তু ছিল একটা জেদ, একটা বিশ্বাস আর একটা টিম, যারা নিজেদের সীমানা ছাড়িয়ে কিছু করার সাহস রাখত। আমাদের সফ প্রকল্পে আমি দায়িত্বে ছিলাম প্রজেক্ট ডিরেক্টর হিসেবে। প্রথমবার উৎক্ষেপণের দিন সবকিছু নিঃশব্দ। রকেট ছুটল, কয়েক সেকেন্ড পরেই সিস্টেমে ত্রুটি দেখা দিল। রকেট ভেঙে পড়ল। ব্যর্থতা। মিডিয়ার চোখে আমরা ব্যর্থ। কিন্তু তখনই স্যার সতীশ ধাওয়ান সংবাদ সম্মেলনে গিয়ে বললেন, এটা আমার দায়িত্ব, আমি ওদের কাজ নিয়ে গর্বিত। আর পরের সফল উৎক্ষেপণের দিন তিনি বলেছিলেন, এখন সংবাদ মাধ্যমের সামনে যাবেন ড কালাম, কারণ এটি তার দল সফল করেছে। এই ঘটনাটি আমার জীবনের অন্যতম বড় শিক্ষা ছিল। নেতৃত্ব মানে দায়িত্ব নেওয়া আর সাফল্যের কৃতিত্ব ভাগ করে দেওয়া। আঠারোই জুলাই এক হাজার নয়শো আশি ভারতের ইতিহাসের এক গৌরবময় দিন। আমরা সফলভাবে মহাকাশে পাঠালাম রোহিণী স্যাটেলাইট এবং ভারত হয়ে উঠল নিজের প্রযুক্তিতে স্যাটেলাইট উৎক্ষেপণকারী গর্বিত দেশ। রকেট যখন আকাশ ছুঁল, আমি মাটিতে দাঁড়িয়েছিলাম, কিন্তু মনে হচ্ছিল আমার আত্মা উঠছে। আমি জানতাম এটা শুধু রকেট নয়, এটা ছিল কোটি কোটি ভারতীয় স্বপ্ন, আত্মবিশ্বাস আর সক্ষমতার উড়ান। এই অধ্যায় আমাদের শেখায়, স্বপ্ন যদি সীমার বাইরে হয়, তাহলে তোমাকে নিজের সাহসও সীমার বাইরে নিয়ে যেতে হবে। আর ব্যর্থতা যদি আসে, সেটা তোমার শেষ নয়, তোমার নতুন শুরুর প্রস্তুতি। বন্ধুরা, এই অধ্যায় প্রমাণ করে ভারতের মতো একটি উন্নয়নশীল দেশও বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, যদি তার ছেলেমেয়েরা কালামের মতো স্বপ্ন দেখতে শেখে। অধ্যায় নয়, দেশপ্রেম, বিজ্ঞানী নয়, দেশপ্রেমিক। আমার জীবনের প্রতিটি পদক্ষেপে যে শক্তি আমাকে চালিত করেছে তা ছিল দেশপ্রেম। যখন আমরা সৌর বা মহাকাশ প্রকল্পে কাজ করতাম, তখন আমাদের লক্ষ্য ছিল কেবল প্রযুক্তি অর্জন নয়, আমাদের লক্ষ্য ছিল দেশের সম্ভাবনাকে বিশ্বের বুকে তুলে ধরা। একজন প্রকৃত বিজ্ঞানী আগে মানুষকে ভাবে, তারপর প্রযুক্তিকে।
ছোটবেলায় আমি দেখতাম ভারতের স্বাধীনতার পর মানুষ কত আশা নিয়ে এগোচ্ছে, কিন্তু কত সীমাবদ্ধতার মধ্যে। আমার মনে হল, যদি বিজ্ঞান ও প্রযুক্তি দেশের সেবায় কাজে লাগানো যায়, তাহলে আমরা বিশ্বের সাথে সমানভাবে দাঁড়াতে পারব। আমি বিশ্বাস করতাম, স্বপ্ন যদি দেশপ্রেমের সাথে মিলে যায়, তখন সে স্বপ্ন শুধু তোমার নয়, সমস্ত দেশের হয়ে যায়। ইসরোতে কাজ করার সময় আমরা বিভিন্ন ব্যর্থতার সম্মুখীন হয়েছি, কিন্তু কোনো ব্যর্থতা আমাদের দেশপ্রেমকে ম্লান করতে পারেনি। আমাদের টিম বুঝতে পেরেছিল, ব্যর্থতা মানে পদক্ষেপ থেমে যাওয়া নয়, এটা দেশের জন্য নতুন শিক্ষার সুযোগ। একবার রকেট উৎক্ষেপণের সময় একটি ছোট ভুল ধরা পড়ে। টিমের সবাই হতাশ। আমি সবাইকে বলি, এটা আমাদের ব্যর্থতা নয়, এটি আমাদের শেখার সুযোগ। আমরা ভুল থেকে শিখব, দেশের জন্য আরও শক্তিশালী হয়ে উঠব। এই মনোভাবই আমাদেরকে সফল করে তুলেছিল। শেষমেশ আমাদের উপগ্রহ মহাকাশে পৌঁছল আর ভারত বিশ্বের মানচিত্রে নিজের স্থান নিশ্চিত করল। এই অধ্যায় আমাদের শেখায়, সফলতা শুধুমাত্র ব্যক্তিগত উদ্দেশ্যের জন্য নয়, দেশের কল্যাণের জন্য হতে হবে। যে ব্যক্তি দেশকে প্রাধান্য দেয়, তার স্বপ্ন বড় হয় এবং সে অসাধারণ কিছু করে দেখায়। অধ্যায় দশ, শেষ অধ্যায়, স্বপ্নের বাস্তবায়ন, পথের শেষ নয়, নতুন সূচনা। আমার জীবনের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি অর্জন, সবকিছুই আমাকে এই অধ্যায়ে নিয়ে এসেছে। শৈশবের ছোট্ট স্বপ্ন থেকে শুরু করে মহাকাশে উপগ্রহ পাঠানো পর্যন্ত প্রতিটি মুহূর্তই আমাকে শিখিয়েছে, সফলতা কোনো গন্তব্য নয়, এটা একটি যাত্রা। আমার শেষ দিনের স্মৃতি নয়, বরং আমার শেষ অধ্যায়ের শিক্ষা হল, এক, স্বপ্ন দেখো, কিন্তু কাজ করো। স্বপ্ন কেবল কল্পনা নয়, তা যদি বাস্তবায়নের চেষ্টা ছাড়া থাকে, তাহলে তা নিছক ফাঁকা ছবি। আমি জানতাম রামেশ্বরমের সেই ছোট্ট ছেলেটি বড় স্বপ্ন দেখেছিল, কিন্তু তিনি যাত্রা শুরু করেছিলেন কঠোর পরিশ্রমের মাধ্যমে। দুই, ব্যর্থতা থেকে শিক্ষা নাও। আমার জীবনে বহুবার ব্যর্থতা এসেছে, পাইলট নির্বাচনে, সফ পরীক্ষায়। কিন্তু ব্যর্থতাই আমাকে শক্তিশালী করেছে, আমাকে নতুন পথে এগোতে শিখিয়েছে। তিন, পরিশ্রমের শক্তি অনন্ত। নীরবচাপ, দৃঢ় মনোবল দিয়ে কাজ করলে সীমাবদ্ধতা কোনো বাধা হয়ে দাঁড়ায় না। আমার ইসরো ও ডোডোয়ের দিনগুলোই প্রমাণ করেছে, যেখানে রাতের অন্ধকারে আমরা ভবিষ্যতের আলো তৈরি করেছি। চার, দলবদ্ধতা ও দেশপ্রেম সফলতার মূল চাবিকাঠি। কোনো কাজই একভাবে সম্ভব নয়। টিমের সঙ্গে মিলে কাজ করা এবং দেশের কল্যাণে নিয়োজিত থাকা মানুষকে অনুপ্রাণিত করে। পাঁচ, শেখার আগ্রহ, মানবতার সেবা ও অনুপ্রেরণা। জীবন শুধু প্রযুক্তি বা বিজ্ঞান নয়, এটি মানুষের সেবার মধ্য দিয়ে পুরো হয়। আমার জীবনের সবচেয়ে বড় অর্জন হল মানুষের জন্য কিছু করা, দেশকে শক্তিশালী করা। এই শেষ অধ্যায় আমাদের শেখায়, স্বপ্নকে বাস্তবে রূপ দিতে সাহস, পরিশ্রম, ধৈর্য, দল এবং দেশপ্রেম প্রয়োজন। এবং সেই যাত্রা কখনো শেষ হয় না, প্রত্যেকটি সাফল্য নতুন স্বপ্নের সূচনা। আমার জীবনের যাত্রা থেকে আমরা শিখতে পারি, স্বপ্ন দেখো, বিশ্বাস রাখো, কাজ করো এবং কখনো থেমো না। কারণ একজন মানুষ নিজের স্বপ্নকে কাজে লাগালে সে শুধু নিজের জীবন নয়, অনেকের জীবনকে আলোকিত করতে পারে। বন্ধুরা, এই ছিল A P J Abdul কালামের My Journey: Transforming Dreams into Actions বইয়ের বাংলা অডিওবুকের শেষ অধ্যায়। আপনি যদি আরও অনুপ্রেরণামূলক গল্প শুনতে চান, সাবস্ক্রাইব করুন আদিবুক সেলফে এবং অনুসরণ করুন নতুন অধ্যায়ের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।